জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দ্বিতীয় দরজা খুলে গেল, আর খুলতেই কাণ্ড, বিরাট বড় এক কাণ্ড ঘটল। জ্ঞান হারালেন এসপি এবং তারপর কি কি করলো জানাবো বিকাশ সাঁতরা Alor Sandhane Amra। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখুন বিকাশ সাঁতরা Alor Sandhane Amra। বিখ্যাত জাগ্রত পুরীর এই মন্দিরের দ্বিতীয় দরজা খুলতেই কি ঘটল এই রবিবার জানাবো, অবশ্যই দেখুন। অবশেষে উড়িষ্যার Puri Jagannath মন্দিরের রত্ন ভাণ্ডার রবিবার অর্থাৎ 14ই জুলাই দুপুর 1টা 28 মিনিটে খোলা হয়েছে। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর কার্যালয় এই বিষয়টি নিশ্চিত করেছে। ওই সময় সরকারি প্রতিনিধি থেকে শুরু করে ASI এর আধিকারিক এবং শ্রী গজপতি মহারাজের প্রতিনিধি সহ 11 জন ভাণ্ডারে উপস্থিত ছিলেন। অবশেষে খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা। আধিকারিকদের সূত্রে জানা গিয়েছে যে সরকার মন্দিরের রত্ন ভাণ্ডারে উপস্থিত মূল্যবান জিনিসগুলির একটি ডিজিটাল তালিকা তৈরি করবে, সেখানে সেগুলির ওজন এবং তৈরির মতো বিশদ বিবরণগুলি থাকবে। জানিয়ে রাখি ASI, হ্যাঁ বন্ধুরা, ASI এর সুপারিনটেন্ডেন্ট ডিভি গদনায়ক জানিয়েছেন যে ইঞ্জিনিয়াররা মেরামতের কাজের জন্য রত্ন ভাণ্ডারের সার্ভে করবেন। প্রসঙ্গত উল্লেখ্য যে পুরীর মন্দিরের এই কোষাগারটি 46 বছর আগে অর্থাৎ 1978 সালে খোলা হয়েছিল। ওই কোষাগার খোলার আগে প্রশাসন কাঠের 6টি ভারী সিন্দুকের নির্দেশ দেয়, আর এই সিন্দুকের এক একটিকে তুলতে 8 থেকে 10 জন করে লোক লেগেছে। সেগুলিকে পাঠানো হয় রত্ন ভাণ্ডারে। এদিকে রত্নভাণ্ডার খোলার আগে অনেক রিপোর্টে দাবি করা হয়েছিল যে সেখানে হয়তো সাপ থাকতে পারে, যদিও আধিকারিকরা জানিয়েছেন যে মন্দিরের রত্নভাণ্ডারের ভেতরে কোনো সাপ ছিল না। এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখাও ছিল। স্নেক ক্যাচারদের দুটি দল গঠন করা হয়েছিল, যার মধ্যে একটি দল ভেতরে গিয়েছিল এবং একটি দল ছিল বাইরে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো জ্ঞান হারান এসপি। সবথেকে অবাক করার মতো বিষয়টি হচ্ছে এটি, মন্দিরের রত্ন ভাণ্ডারের দ্বিতীয় দরজা খোলার সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যান এসপি পিনাক মিশ্র। যদিও তিনি ঠিক কোন কারণে এই অজ্ঞান হয়ে যা তা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। হ্যাঁ বন্ধুরা, জ্ঞান হারালেন এসপি। এই মন্দিরের দ্বিতীয় দরজার, পুরী জাগ্রত মন্দিরের দ্বিতীয় দরজার রত্নভাণ্ডারে খোলার সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যান এসপি পিনাক মিশ্র। মন্দির চত্বরে থাকা চিকিৎসকের দল তারা চিকিৎসা করেন। জানা গিয়েছে যে বিকেল 5টা বেজে 15 মিনিট নাগাদ উড়িষ্যার disaster rapid action force Jagannath মন্দির থেকে বেরিয়ে আসে। আপনাদের সাথে Alor Sandhane Amra অবশ্যই জেনে সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি।